হাজিরিন, রাত অনেক হয়েছে, অনেক বক্তা আলোচনা করেছেন, খুব বেশি কথা বলার প্রয়োজন আমি মনে করি না। সম্মানিত উপস্থিতি, আল্লাহ রাব্বুল আলামিন এ জগৎ সৃষ্টি করেছেন, যে কথা এসে গেছে যে সৃষ্টি যার, আইন চলবে কার?
তার।
এটা আল্লাহ তাআলার কথা, খলকুয়াল আমর। তো জগতের বুকে যত নবী রসুল পাঠিয়েছেন, তাদের দায়িত্ব ছিল জগতে চলমান যে আইন, যে নীতি আছে, সেটাকে উল্টায় ফেলা দিয়ে আল্লাহর জমিনে আল্লাহ দিনকে কায়েম করা। কি বলেন, ঠিক কিনা? এই দায়িত্ব দিয়ে আল্লাহ রব্বুল আলামিন জগতের সমস্ত নবীদেরকে পাঠিয়েছেন এবং তারা সে দায়িত্ব তারা পালন করে গেছেন। সফল কাম হয়েছেন কেউ হন নাই, কিন্তু দায়িত্বের ব্যাপারে তারা কখনো অবহেলা করেন নাই। তো সম্মানিত উপস্থিতি, আল্লাহর হাবিব তার জীবদ্দশায় তার সমস্ত শক্তি নিয়োগ করে দায়িত্ব পালন করে গেছেন। এবং বদরের যুদ্ধে আল্লাহ বলছেন যে 3000 সৈন্য দিয়ে আমি তোমাকে সাহায্য করব। নবীজি সন্তুষ্ট হন নাই। কেন হন নাই? ইব্রাহিম আলাইহিস সালাম কোনো ফেরেশতার সাহায্য নেন নাই, সাহায্য নিচ্ছেন কার? আল্লাহ। ঠিক এমন কথা আল্লাহ বলেন যে আমি মাআকুম, তোমাদের সঙ্গে আছি বদরে। বদরে ফেরেশতা না, আমি আল্লাহ তোমাদের সঙ্গে আছি।
সুবহানাল্লাহ।
তারপরও আল্লাহর হাবিবকে যতগুলো যুদ্ধ হয়েছে, সম্মানিত হাজিরের, সমস্ত যুদ্ধেই তার সৈন্যের সংখ্যা কম ছিল, বেশি ছিল না। একমাত্র তাবুকের যুদ্ধে ছিল সবচেয়ে বেশি সৈন্য, তাই তো? হুনাইনের যুদ্ধে। তো যাই হোক, আমার বক্তব্য হলো আল্লাহর হাবিব তার সাহাবাদেরকে নিয়ে এই দিন প্রতিষ্ঠার জন্য বাধার সম্মুখীন হয়েছেন এবং যুদ্ধ করতে হয়েছে। কি বলেন, ঠিক কিনা?
ঠিক।
তো যুদ্ধ কেমন হয়েছে? মুখোমুখি। মাজ মুআব্বাস আবু জেহেলকে মেরেছে তরবারি দিয়ে, কি বলেন, ঠিক কিনা? দূরের থেকে নয়, দূরের থেকে নয়। হযরত হামজাকে মারা হয়েছে বর্শা দিয়ে। হযরত খালিদ সাইফুল্লাহ নয়খানা তরবারি ভেঙেছেন মানুষ মেরে মেরে, কি বলেন, ঠিক কিনা?
ঠিক।
মারামারি করে দিন কায়েম করেছেন। তো দিন কায়েম করার পরে আল্লাহ হাবিব ইন্তেকাল করলেন, সিদ্দিক আকবর থাকলেন ভালো, ওমর ফারুক শহীদ হলেন। তারপরে ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের লোকের মাধ্যম দিয়ে তিনি শাহাদত বরণ করলেন। হযরত আলী খারিজিদের হাতে শহীদ হলেন। ইসলামের যে খেলাফত, এটা কি হলো কথা বলেন? বিলুপ্ত হয়ে গেল। এই যে খেলাফত হলো মিনহাজুন নবুয়া, এটা আর আমাদের সামনে আর ওঠে নাই। সম্মানিত হাজিরিন, আমার আব্দুল্লাহ যেটা বললো, আমি এই কথাই বলবো যে সেই যুগে তরবারি যুদ্ধ করে ইসলাম কায়েম করা হতো, কিন্তু সেই যুগ এখন নাই। কি বলেন, ঠিক কিনা? এখন সেই যুগ নাই। আমাদেরকে বর্তমান যে সিস্টেম আছে, এই সিস্টেমের মাঝ দিয়েই যদি আল্লাহ তাআলার দিন কায়েম করতে পারি, সেটা আমাদের সম্ভব। এবং আল্লাহর জমিন আল্লাহর দিন কায়েম করতেই হবে এমন কোনো কথা নাই। কিন্তু ফাত্তাকুল্লাহ মাস্তাতাতুম, তোমাদের সাধ্য ততটুকু ততটুকু চেষ্টা করো। আপনি আমি ইসলাম কায়েম করলাম, কিন্তু আমার আমলের জন্য জাহান্নামী হলাম, তাহলে আমার কায়েমে কোনো ফল হলো না। কিন্তু ইসলাম কায়েম হলো না, আমার চেষ্টার জন্য আল্লাহ আমাকে মাফ করে দিলেন। কায়েম না হলো আমি কি সফল কাম। কথা ঠিক আছে না? এই যে আল্লাহ বলেছেন, আল্লাযিনা জাহাদু ফিনা, যে আমার রাস্তায় আমার পথে সংগ্রাম করবে, অবশ্যই অবশ্যই আমি তাকে পথ দেখাবো।